আসসালামু আলাইকুম। আপনারা যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসবেন, তারা যদি প্রথম প্রথম আসার পর ভাষা না জানেন, সেক্ষেত্রে প্রথম এসে আপনারা রাশিয়াতে কি কি জব করতে পারবেন এবং স্যালারিগুলো কীরকম হয়ে থাকে, আমি এই বিষয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা যারা রাশিয়াতে পড়াশোনা করতে আসি, আমাদের অধিকাংশ স্টুডেন্টেরই উদ্দেশ্য থাকে যে এরকম যে আমরা পড়াশোনার পাশাপাশি একটা জব করা প্লাস ফ্যামিলিকে, নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া। তো এই কারণে আসলে অধিকাংশ স্টুডেন্ট রাশিয়াতে চয়েস করে নেয় যে রাশিয়াতে আসলে এরকম ফেসিলিটিস আছে। তো দেখা যায় রাশিয়াতে আসার পর আপনার অল্প কিছুদিনের মধ্যে আপনার জবে জয়েন করা যায়। তো আসলে আমরা এই কারণে রাশিয়াকে চয়েস করে নিই যে স্টুডেন্টের অবস্থায় রাশিয়াতে আসার পর আমরা স্টুডেন্ট অবস্থায় প্রথম দিক থেকে আমরা জব করতে পারি, প্লাস নিজের living cost, tuition fee, hostel fee দেওয়ার বাইরেও আমরা দেখা যায় নিজের ফ্যামিলিকেও একটু সাপোর্ট করতে পারি। আপনি যখন রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসবেন, আপনি যদি প্রথম দিকে ভাষা না জানেন, সেক্ষেত্রেও আপনি অনেক ধরনের জব করতে পারবেন। তো আমি এই বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার কাট কথা বলবো যে আপনি কি কি জব করতে পারবেন, এগুলো স্যালারি কীরকম হয়ে থাকবে, প্লাস আপনি যখন ভাষা শিখবেন তখন কীরকম জব করা যাবে। তো এই বিষয়ে আমি কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। জবের ক্ষেত্রে যদি আসি, তাহলে আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে আপনি কোন স্টেটে আসতেছেন। রাশিয়াতে সব স্টেটে আপনি সব ধরনের জব পাবেন না, এক এক স্টেটে এক এক ধরনের জব থাকে। তবে অধিকাংশ জবই সব স্টেটেই পাবেন। যদি আমি বর্নেজের ক্ষেত্রে আসি, তো যদি বর্নেজে আসেন, সেক্ষেত্রে আপনি টমেটোর জবটা সামারের সময় আপনি করতে পারবেন। যে সময় সামার সিজন থাকে ওই সময় টমেটোর জবটা করতে পারবেন, কিন্তু অন্যান্য স্টেটে টমেটো জবটা পাওয়া যায় না। প্লাস হচ্ছে যে ওজনের জব, আমাদের বর্নে যে শুধু চারটা ওজন আছে, এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট জব করতে, এক একটা ওজনে প্রচুর পরিমাণে লোক লাগে কাজ করতে। তো চারটাতে যার যখন ইচ্ছা, যেটাতে ইচ্ছা এটাতে কাজ করতে পারে। তো এটা হচ্ছে যে আমাদের বর্নে যে এই দুইটা জব হচ্ছে এক্সট্রা সুবিধা আর কি। প্লাস পাশাপাশি আরও যে রেস্টুরেন্টের জবগুলা, কার ওয়াশিং, দেন হচ্ছে যে অনেক ফ্যাক্টরি আছে, এগুলোতেও কাজ করা যায় আর কি। তো আবার অন্যান্য স্টেটগুলোতেও এরকম জব পাবেন, বাট টমেটো জবটা নাও পাইতে পারেন, ওজনের জবগুলো নাও পাইতে পারেন। আর এগুলো হচ্ছে মস্কোর বাইরের স্টেটগুলো, বাট মস্কোতে যদি আসেন তাহলে সব ধরনের জবই পাবেন, অ্যাভেলেবল জব থাকবে। তবে প্রথম দিকে একটু আপনার প্রবলেম হবে জব করতে, যখন প্রিপারেটরি কোর্সটা করবেন তখন করতে পারবেন, জব করতে পারবেন, কিন্তু প্রথম বছরটা মানে খুব একটা অ্যাভেলেবলভাবে করতে পারবেন না। তো আপনাদের যদি ফ্যামিলির ভালো সাপোর্ট থাকে, সেক্ষেত্রে আপনারা মস্কোটা চয়েস করে নিতে পারেন। মস্কোতে যদি আসেন সেক্ষেত্রে আপনার মোটামুটি পড়াশোনার দিকেও ভালো আর জবের দিকে মস্কোটা একটু ভালো। তো আসলে যদি আপনার ভাষা না জানা থাকে, সেক্ষেত্রে আপনি এই সকল জবগুলো করতে পারবেন, ওজনের জব, তারপর হচ্ছে কার ওয়াশিংয়ের জব, দেন বিভিন্ন ফ্যাক্টরি, তারপর হচ্ছে টমেটো ফার্মে জব করতে পারবেন। তারপর আরেকটা জব আছে, এগুলো লোড আনলোডের কাজ, ট্রাকের মধ্যে মাল লোড করা আনলোড করা, এগুলোর কাজ। এগুলো ভাষা না জানলে আপনি নর্মালি করতে পারবেন।
তো এবার আসি যে এইগুলোতে আপনি কাজ করলে স্যালারি কীরকম পাবেন। তো স্যালারি আসলে সব স্টেটের স্যালারি সমান হয় না, এক এক স্টেটের স্যালারি ভিন্ন হয়ে থাকে। তো যদি এভারেজ সিটিগুলোতে বলি, মস্কোর বাইরের যে স্টেটগুলো, এগুলোতে আসলে আপনি তো ওজনের কাজ করেন, তাহলে ধরেন আপনি সর্বনিম্ন 2800 রুবল পাবেন আর সর্বোচ্চ 4000 রুবল পর্যন্ত পাবেন। যদি একটু ইজি কাজ করেন সেক্ষেত্রে আপনি 2800 বা 3000 রুবল পাবেন। আর একটু কষ্টের যদি কাজ আছে এগুলো করলে আপনি 3600, 3800 এরকম মানে রুবল পাবেন আর কি। এগুলো হচ্ছে ওজনের। তারপর যদি টমেটোর কাজ করেন, টমেটোর কাজ আসলে সারা বছর থাকে না, এটা সিজনাল কাজ। এখন সামার ভ্যাকেশন আসতেছে, এখন টমেটোর কাজ আস্তে আস্তে চালু হইতেছে। তো টমেটোর কাজ যদি করেন সেক্ষেত্রে আপনারা হয়তো বা 3000 রুবল দেয় টমেটোতে। তো 3000 রুবল যদি পায় তাহলে এক রুবল সমান বাংলাদেশের হচ্ছে 1.5 টাকা। তো 1.5 টাকা যদি হয় তাহলে 3000 রুবলে 4500 টাকা আসবে, অর্থাৎ বাংলা টাকায় আপনি 4500 টাকা পাবেন একদিন কাজ করলে। তারপর হচ্ছে আপনার বিভিন্ন ফ্যাক্টরির কাজগুলো, টমেটো না টমেটো না, হচ্ছে মিল্ক ফ্যাক্টরি আছে, তারপর আপেলের একটা ফ্যাক্টরি আছে, এগুলোতে কাজ করলে আপনি 2500 রুবল থেকে 3000 রুবল পাবেন। এগুলো কাজগুলো একটু ইজি, এই কারণে স্যালারি একটু কম হয়ে থাকে। তারপর কার ওয়াশিংয়ের কাজ, কার ওয়াশিংয়ের যদি কাজ করেন, এটা আসলে এটা কোনো দরা বাঁধা কোনো স্যালারি নাই আপনার, এটা অনেকটা প্রোটেকশনের মতো, আপনি যত কার ওয়াশ করতে পারবেন তত রুবল পাবেন। তো এটাও মিনিমাম 2500 রুবল থেকে আপনার 3500, 4000 রুবল পর্যন্ত পাওয়া যায় এটা যদি করা হয়। তো আরেকটা কাজ হচ্ছে যে রেস্টুরেন্টে ক্লিনারের কাজ। এই কাজটা আসলে সব স্টেটেই পাওয়া যায়। তো আপনি বাসা যদি না জানেন সেক্ষেত্রে আপনাকে রেস্টুরেন্টে ক্লিনারের কাজ করতে হবে। এই কাজটা খুব কম সময় হয়ে থাকে, 8 ঘন্টা বা 7 ঘন্টা এরকম সময়, খুব রিল্যাক্সের কাজ। 4-5 ঘন্টা বা 3 ঘন্টা কাজ করলে এই কাজটা শেষ হয়ে যায়। তো আপনি যদি রেস্টুরেন্টে ক্লিনারের কাজ করেন সেক্ষেত্রে আপনি 1800 রুবল থেকে 2500, 3000 রুবল পর্যন্ত পাবেন। তবে এভারেজে 2000, 2200, 2400 এরকম মানে পায় আর কি। এটা মিনিমাম ধরেন কত 2200, 2200, 2000 এরকম হয় আর কি। তো এটা ছিল ক্লিনারের কাজ। আর যদি এইখানে আপনি একটু বাসা জানেন, শেপের হেল্পার হিসেবে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার রেস্টুরেন্টের স্যালারি হবে 3000 রুবল এরকম আর কি। তো আপনারা যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আবেদন করবেন, আপনারা স্টেটটা একটু চয়েস করে নেবেন। যদি ভালো স্টেট হয় সেক্ষেত্রে আপনারা জব ফেসিলিটিস ভালো পাবেন, প্লাস হচ্ছে স্যালারিও মানে সেম কাজ করে স্যালারিটা একটু বেশি থাকবে। যেমন মস্কোর বাইরে যদি আসেন, একটা কাজ করে যদি আপনি 3000 রুবল পান, সেম কাজ করে আপনি মস্কোতে 4000 রুবল পাবেন, বাট ওইখানে লিভিং কস্টটা একটু বেশি। আর বাইরে যে স্টেটগুলো এইগুলোতেও এরকম মানে একটু পার্থক্য, এত বেশি না, মানে মোটামুটি পার্থক্য হয়। তাই আপনারা স্টেটটা একটু চয়েস করে আবেদন করবেন যখন আবেদন করেন। আর হচ্ছে আপনারা যেই ইউনিভার্সিটিগুলো এগুলো একটু দেখবেন যে আসলে আপনার অনেক ইউনিভার্সিটিতে প্রতিটা স্টেটে কিছু ইউনিভার্সিটি থাকে মারাত্মক হার্ড, মানে প্রতিদিন ক্লাস করতে হয়, মাস্ট ক্লাস করতে হয়, দেন হচ্ছে অনেক প্যারা দেয়।
ক্লাসের পড়া না পারলে অনেক প্যারা দেয়। তো আপনারা যারা মোটামুটি পড়াশোনার উদ্দেশ্যে আসবেন তারা এই সকল ইউনিভার্সিটিতে যাবেন, আর যারা মোটামুটি বক্কর চক্কর যে আমার টাকা ইনকাম করতে হইব, তারা একটু ইউনিভার্সিটিতে দেখে অ্যাপ্লাই করবেন। এরকম ইউনিভার্সিটি আছে যেগুলোতে মানে ক্লাস একটু কম করলেও চলে, প্লাস পড়াশোনায় এত প্রেশার নাই। আপনি যদি কোনো কারণে যদি ফেলও করে লাইন, তাইলেও পরবর্তীতে আবার এক্সাম দেওয়ার একটা চান্স থাকে, কয়েকটা চান্স থাকে। এরকম স্টেট দেখে বা এরকম ইউনিভার্সিটি দেখে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা আর কি। আর নইলে পরবর্তীতে এখানে আইসা একটা মানে প্রবলেমে পড়বেন। তো আবেদন করার আগে এগুলো চিন্তা ভাবনা করে করবেন, যাকে দিয়ে আবেদন করাবেন ওদের সাথে কুলাকুলি কথা বলে আবেদন করবেন, তাহলে ওরা বুঝতে পারবে যে আসলে আপনি কোন দিকে ফোকাস দিবেন। আর আবেদন সেপ্টেম্বর ইনটেকের আবেদন মোটামুটি 50% ইউনিভার্সিটিতে আবেদন শুরু হয়ে গেছে। অনেক ইউনিভার্সিটিতে আবেদন অলরেডি মানে স্টপ করে দিছে, ফাইল এনাফ ফাইল হয়ে গেছে। আর মস্কোতে আবেদন এখনও শুরু হয় না, সামনের মাস থেকে আবেদন শুরু হবে, সামনের মাসের মাঝামাঝি থেকে আবেদন শুরু হবে। তো যারা মস্কোতে আবেদন করবেন তারা এখন থেকে প্রিপারেশন নিয়ে নেন যে কোন স্টেটে কোন ইউনিভার্সিটিতে আবেদন করবেন। প্লাস হচ্ছে আপনাদের ফ্যামিলি ব্যাকআপ থাকতে হবে অবশ্যই মস্কোতে যদি আসেন। আর আপনার অবশ্যই টিউশন ফি দিতে হবে, এটা মাথায় রাখবেন, টিউশন ফি অ্যাডভান্স করতে হবে। মস্কোর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে খুব ইজিলি ভিসা হয়ে যায়। ইউনিভার্সিটিগুলো যেগুলোতে আপনি আবেদন করবেন এগুলো রিকোয়ারমেন্টগুলো একটু দেখে নেবেন, কারণ এখানে মস্কোর সব ইউনিভার্সিটিতে মোটামুটি টিউশন ফি অ্যাডভান্স করতে হয়, 50%, 30% এরকম টিউশন ফি অ্যাডভান্স করতে হয়। তো আপনাদের যদি এরকম মেন্টালিটি থাকে যে আমি টিউশন ফি অ্যাডভান্স দিয়ে তারপর আমি আবেদন করবো, সেক্ষেত্রে আপনারা মস্কোর জন্য ট্রাই করেন, আদারওয়াইজ বাইরে ট্রাই করতে হবে। তবে মস্কোতে আবেদন করলে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে এখানে ভিসা রেশিও খুবই ভালো থাকে, ভিসা হওয়ার চান্স খুবই ভালো থাকে, যেহেতু আপনি টিউশন ফি অ্যাডভান্স করেন। এখানে অ্যাপ্লিকেশন খুব কম স্টুডেন্টরাই করে, কারণ কেউ চায় না অ্যাডভান্স করতে, অ্যাডভান্স করতে বাঙালি রাজি না। বাঙালি চায় যে সব কিছু ফ্রিতে পাওয়ার পর হ্যাঁ মানে একদম দেইকা তারপর সব কিছু ইয়ে করতে। তো এই কারণে মস্কোতে যদি চান্স নিতে পারেন, বিশ্বস্ত যদি কাউরে পান, তারা দিয়ে দিয়ে অ্যাডভান্স করাইতে পারেন, করায় যদি আসতে পারেন, সেক্ষেত্রে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি কারো কোনো পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি ততটুকু হেল্প করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।